আমার নামও তো ষোলোটা কেস দিয়েছে, জানেন তো? ষোলোটা কেস। কি গো চণ্ডীহাটের বাপেরা, যুবকগুলোকে বলছি, আমার নামও ষোলোটা কেস দিয়েছে। ইসাহাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে টাকা ছিনতাই করে। শুনতে পাচ্ছেন কি বলছি? এইটা দিয়েছে, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি, এটা ভালো হয়েছে। কেন বলেন তো? চণ্ডীর হাটের ছেলেরা পয়সা দেয়নি বলেই তো ছিনতাই করছি। আজকের পর থেকে ডবল ডবল টাকা দেবে, আর ছিনতাই করবো নি। ওইটা ভালো করেছে। হ্যাঁ। আমাকে উকিল বলছে, ভাইজান আপনি কেসটা তুলে নেন। কোনো তুলা তুলি নি, কেস কি তুলবে কে পাগলা দেখালে। জামিন লিয়া আমাদের স্যালেন্ডার হওয়া। কথা বলেন না কেন? জামিন লিয়া মানে কি? জোরে বলো, জোরে বলো। তো সরকারের কাছে স্যালেন্ডার হওয়া, কোনো জামিন টামিন নেই। পরিষ্কার কথা, যে দিয়েছে সে ঠেলায় পড়বে, সে তুলে নেবে। কথা বলেন না কেন? আমার এটুকু জানা আছে, আবু জেহেল কুয়া খোঁড়ে রাসূলুল্লাহর জন্য, আর ওই কুয়াতে আবু জেহেল পড়ে আছে। জোরে বলেন, জোরে কও। এটা আমার জানা যে, এটা আমি জানি। সম্মান দেয় কে? হুজুর আপনি জামিন, কোনো জামিন টামিন নেই। ও যে দিয়েছে সে তুলে নেবে। ঠেলায় পড়লে বিড়াল লাফ মেরে না, বেয়ে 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 ওঠে। বেটা কিচ্ছু জানে না, খামাখালি বকছে। বেয়ে বললে কুকুর তো লেজ ধরে টানবে, টানবে না, লাফ মেরে পড়েছে। যে দিয়ে সে তুলে নেবে, ঠেলায় পড়বে এমনি তুলে নেবে। আর তুলবে নি, ছাব্বিশে থাকবি নি, ঝামেলাও থাকবে না। খোলাখুলি বলছি। হম, এদের সাহস কি? কিছু কিছু নমরুদ মার্কা আছে, ফেরাউন মার্কা আছে, আবু জেহেল মার্কা আছে, হই হই করে বেড়াচ্ছে। যতই নমরুদ মার্কা হও আর যতই আবু জেহেল মার্কা ফেরাউন মার্কা হও, শুনে রেখে দাও, নমরুদ হয়েছিল আল্লাহ ইব্রাহিমকেই জয়ী করিয়েছিল, জোরে বলুন। ফেরাউন হয়েছিল আল্লাহ মুসাকেই জয়ী করিয়েছিল, জোরে বলেন। আবু জেহেল হয়েছিল আল্লাহ মোহাম্মদকে জয়ী করিয়েছিল, জোরে বলেন। কোথা ঘুরছিস এই ছেলেগুলো, কোথা ঘুরছিস? মান্তা সাব্বাহা বিকওমি ফাহু। দুনিয়াতে আপনার যার সঙ্গে মহব্বত ভালোবাসা থাকবে, কিয়ামতে আল্লাহ তার সঙ্গে হাসন নাসর করে দেবে।
যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, খুব ভালো করে ছেলেগুলো বুঝবি, এই যুবকগুলো শোন ভালো করে, বাপেরা ভালো করে বোঝেন, যে দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, গেঁজাখোর, বন্ধনখোর, সুদখোর, আর কি আছে, আর কি খোর আছে, মানুষখোর, মানুষখোর, মানুষ মানে জেনাখোর, বেনামাজি, জোচ্চোর, চিটিংবাজ, ডাকাবাজ, বন্ধনখোর, যদি এদের সঙ্গে মহাব্বত থাকে কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর হবে। আর দুনিয়া যদি নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, হাফেজ সাহেব, ইমাম সাহেব, আলিম সাহেব, মুফতি সাহেব, পীরের আওলাদ, পীরের বেটা, এদের সঙ্গে মহব্বত থাকে, খোদার কসম আমার আল্লাহ কিয়ামতে ওদের সঙ্গেই হাসরে নাসরে বানিয়ে দেবে। জোরে বলে, আরো জোরে বলো। ডিসাইডটা নিজেরা করেন, নিজেরা ভাবেন কি করে। ইসহাক সিদ্দিকী যায় আসে না, ইসহাক সিদ্দিকী চণ্ডীহাটের লোকের গুলাম নয়, আমি পরিষ্কার অন মাইক্রোফোন ক্যামেরা বলে দিচ্ছি। ইসহাক সিদ্দিকী ভাঙড়ের লোকের গোলাম নয়, ইসহাক সিদ্দিকী ক্যানিং এর লোকের গোলাম নয়, ইসহাক সিদ্দিকী সন্দেহের লোকের গোলাম নয়, ইসহাক সিদ্দিকী গোলাম মদিনাওয়ালার, ইসহাক সিদ্দিকী গোলাম মদিনাওয়ালার, ইসহাক সিদ্দিকী গোলাম রাসূলুল্লাহ। তার গোলাম, তার চাকর এসেছি, বলার মালিক আমি বলবো, বলার মালিক বলবো, হেদায়েতের মালিক কিন্তু আমি নয়, হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে বলো, জোরে বলো। কিন্তু আল্লাহ বলেছে হেদায়েত আমি করব না, যা দেখে যা, হেদায়েত আমি করব নি। হ্যাঁ আমি হেদায়েত করব, যে হেদায়েত চাইবে আমি আল্লাহ তাকে হেদায়েত করে দেবো। জোরে বলে। অত সহজ। কোথা ঘুরছিস রে? হ্যাঁ তুইও বিড়িখোর, ঘুরছিস বিড়িখোরের পিছনে। লজ্জা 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 লজ্জা, কলঙ্ক কলঙ্ক। এগুলো ভাবলে আমার কলজে ফেটে যায়, বুক ফেটে যায়। তুইও দাঁড়ি চাচা ঘুরছিস দাঁড়ি চাচার পিছনে, আহ লজ্জা। তুইও বেনামাজি, ঘুরছিস বেনামাজির পিছনে, হ্যাঁ লজ্জা লজ্জা লজ্জা। আল্লাহ চোখ দিয়েছে, কান দিয়েছে, বুদ্ধি বিবেক দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে। তুমি ভাবো আল্লাহ তোমাকে পাগল করেনি, তুই পাগল হলে বেঁচে যেতে, পাগল হলে কথা বল বেঁচে যেতিস। যখন পাগল নয় তো স্বাদ আমার আল্লাহ মিটিয়ে নেবে। অতুকাল্লিমুনা আইদিহিম অতাসাহাদু আরজুলাহুম বিমা কানু ইয়াকসিবুন। এ স্থানে নজরটা দেখে যাও, যাও, আমার জানা আছে, আল্লাহ বলেছে কোরআনে, আমার জানা আছে, ওলা সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আমার জানা আছে। অত সহজ নয়। আল্লাহ চোখ দিয়েছে, দেখ, মাথায় রাখতে হবে, এই হাত দিয়ে সুদের কারবারের টাকা গুনা যায়, আবার এ হাত দিয়ে আল্লাহ তসবিও পাঠ করা যায়। জোরে হবে না? এই পা দিয়ে হেঁটে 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 মদের ঠেকে যাওয়া যায়, আবার এই পা দিয়ে হেঁটে হেঁটে আল্লাহর ঘরে মসজিদেও যাওয়া যায়। জোরে বলেন। এই ঠোঁট দিয়ে আমার কথা বোঝা যাচ্ছে? এ ঠোঁট দিয়ে তুমি গালাগালিও করতে পারো, আবার এই ঠোঁট দিয়ে তুমি আল্লাহ পাকে জিকিরও করতে পারো। জোরে বলেন।
নিজে ভাবো, নিজে ভাবো, কোথায় ঘুরছো?